Hello friends, good morning, welcome back to our channel Sathi Soumya's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকাল সকাল একটা কাঁঠাল দিয়ে চলে এসেছি, মনিদি দিয়েছে। এই কাঁঠালটাকে এখন ভাঙবো, দিয়ে খাবো।
এখন ক্যাটাল ভাঙছি।
কাঁঠালটা ভাঙছি, অনেক দিন ভাঙিনি, এই প্রথম ভাঙছি আর কি।
অনেকদিন ক্যাটাল ম্যাটাল ভাঙিনি, আজ এই নতুন ভাঙলাম।
মনিদিকে জিজ্ঞাসা করে করে ভাঙছি। দেখো হাতে তেল বুলিয়ে নিয়ে এসেছি, দিয়ে এখন এটাকে ছাড়াচ্ছি। এই দেখো যে থাকবে সেই দেখতে হবে। এই ছোট্ট ছোট্ট মনিদি, দেখো ছোট্ট ছোট্ট কুয়া বেরোচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো।
তো ছাড়াতে তো দারুণ মজা লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন সবগুলোই মানে বার করে নিই। কি সুন্দর বেশ গুলো ছোটো ছোটো পাড়া বার করতে হেভি লাগছিলো। আর মনিদিকে বলছিলাম যে এতটা তো খাবো না, মনিদি বলছিল যে একটা পাতলা ন্যাকড়া দিয়ে ওটাকে চাপা দিয়ে আর কি একধারে রেখে দাও লক্ষণ গন্ডি দিয়ে, মানে যখন খাবো আর কি তখন বার করে নেবো, সেটাই আর কি বলছিল।
হাঁ করে আছে মনে হচ্ছে, দেখো ওই মনে হচ্ছে খেয়ে নেবে। দেখো
সে ওর পেটে ইয়েগুলো বার করে নিলে নাকি? কি কি
হ্যাঁ, এর পেটে কিডনিগুলো বার করে নিয়েছি।
কিডনি, তারপরে ফুসফুসি, তারপরে এ
ফুসফুসি কি? ফুসফুসি কি?
ফুসফুসি, ভেতরে ফুসফুসি আছে, ফুসফুস।
ফুসফুস। মনে দিব যে ভেতরে ফুসফুসি বার করে নিয়েছে। এর কিডনি, ফুসফুসি, হার্ট সব বার করে নিয়েছি। অর্ধেকটা বার করেছি আর অর্ধেকটা পর বার করে খাবো। এই দিয়েও এতগুলো বার করেছি, এগুলোকে এখন খাবো। গুলু গুলু
খেয়ে দেখো, খেয়ে, হ্যাঁ খেয়ে খেয়ে দেখো মিষ্টি না টকা।
কিডনি, ফুসফুসি সব বার করে নিয়েছি।
বাজে।
খেয়ে দেখি কেমন, তারপর তোমাদেরকে।
তো খেতে খেতে তো ভুলেই গেছি বলতে। তো দারুণ মিষ্টি কাঁঠালটা, ভীষণ মিষ্টি ছিল, ছোট ছোট ছিল সাইজে, কিন্তু বেশ খাজা কাঁঠাল ছিল আর মিষ্টিও ছিল, দারুণ মিষ্টি ছিল। আর মনিদির সঙ্গে ওই যে গল্প করছিলাম, মনিদি একধারে কাজ করছিল আর আমি একদিকে বসে কাঁঠাল ছাড়িয়ে খাচ্ছিলাম। তো মনিদি বলছিল যে বীজগুলো রেখে দেবে, তো বীজগুলো দিয়ে তরকারি হয়, ডালে দিয়ে খাওয়া যায়, তারপরে ওই আলু ভাতের মতন আর কি সেদ্ধ করে লঙ্কা খড়িয়ে মেখে খাওয়া যায়, এরকমটাই আর কি বলছিল। তো বলছিল যে বীজগুলো রেখে দাও, ওগুলো পরে আবার ওরকম করে খাবে। তো সেই সবই আর কি গল্প করছিলাম। বলছিল আর বলছিল যে ছেলে তো এখন স্কুল গেছে, বলছে ভাইপোর জন্য রেখে দাও, ও এসে খাবে, ভাই এসে খাবে। তো সেই সবই আর কি গল্প করছিল। তো গল্প করতে করতে আমারও কটা কাঁঠাল খাওয়া হয়ে গেল।
তোমরা ভাবছো আমি কার সঙ্গে কথা বলছি, দেখবে দেখাচ্ছি, দাঁড়াও। আর খেয়ে নিই দুটো কাঁঠাল, তারপর দেখাচ্ছি।
মিষ্টি না টকা, মিষ্টি না টকা, মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, দারুণ মিষ্টি, খাজা খাজা।
আমি বলে।
সাইজটা ছোট কিন্তু খাজা কাঁঠাল দারুণ মিষ্টি। হেভি মিষ্টি।
আমার না জানো তো খাওয়া থেকে বেশি ছাড়াতে বেশি ভালো লাগছিলো, একে তো ছোটো ছোটো সাইজ করে বার করতে বেশ ভালো লাগছিলো, তো খেতেও হেভি মিষ্টি ছিল। আর আমি মানে বেশি খেতে পারি না, ওই আর কি অল্প স্বল্পই আর কি খাই, যে অনেক খাবো মনে করি কিন্তু খেতে পারি না, অতটা ভাল লাগে না, মানে খাই ভালো লাগে কিন্তু অল্প। তো দিয়ে মণিদিকেও বলছিলাম যে তুমিও দুটো খাও, তো মণিদি খাবে না, কারণ মণিদির গল ব্লাডারের পাথর ছিল, তার অপারেশন হয়েছে, তার জন্যই আর কি খাবে না। ওর কোনো কিছু খেয়েই আর কি সেরকমভাবে হজম হয় না, সেই জন্যই আর কি খেতে ভয় পায়, অতটা খেতে চায় না এইসব।
এই দেখো আমি কার সঙ্গে কথা বলছিলাম, মণিদির সাথে। মণিদিকে লুচি দিয়েছি, লুচি খাচ্ছে। আর এই দেখো একে এখানে বউ সাজিয়ে দিলাম, এই যে বউ সাজে বসে আছে। এখন তো খাবো না, ওকে আবার পরে পরে খাবো, ওই জন্য ওখানে বউ সাজিয়ে রেখে দিলাম। এখন থাক বসে। লক্ষণ গন্ডি দিয়ে দিয়েছি, পিঁমড়ে যাতে না ধরে।
দেখো গাইস এখন ঘড়িতে 2টো বাজতে আর 5 মিনিট বাকি আছে, তো ছেলে ছুটি হবে 2টোর সময়, তো আমি এই যে জিনিসপত্র সব নিয়ে নিয়েছি, ছেলেকে স্কুল থেকে আনবো। তো চলো এখন যাই। আর যা রোদ উঠেছে কি বলবো।
দুটোর সময় বেরোচ্ছি, 2টো বাজতে আর কম মিনিট দেরি আছে। তো যেহেতু গাড়িতে যাবো সেহেতু তাড়াতাড়ি চলে যাব। তো এখন বেরোচ্ছি, আর এসে ভাত খাবো, ছেলেটা এলে ছেলেটাকেও খাওয়াবো, আমিও খাবো। আর শরীরটা মনে হচ্ছে আবার আমার খারাপ খারাপ করছে, মানে ভালো লাগছে না শরীরটা, হাত পা মানে লাগছে, মাথা যন্ত্রণা করছে, গলায় লাগছে, ঠান্ডা লাগবে মনে হচ্ছে। তো চলো ছেলেটাকে আনি, নাহলে দেরি হয়ে যাবে। আর এখানে দেখো এই যে সকালে যে কাঁঠালটা ভাঙলাম সেটা এখন চাপা দেওয়া আছে ওরম করে, ছেলেটা এসে কী রিয়াকশান দেয় দেখবো। ও এসেই বলবে মা এটা কি। তো চলো ছেলেটাকে আনি, গাড়ির চাবিটা আবার নিলাম না মনে হচ্ছে। আর বাইরে যা রোদ দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো বাইরেটা কীরকম রোদ, তাকানো যাচ্ছে না। সব গাড়ি নেবো দিয়ে আনতে যাবো। বউ দেখ একটা বউ দেখিস নি তুই? ওই দেখ একটা বউ বসে আছে। এটা কি আছে? এই রে কি কাঁঠাল? বউ, ওটা বউ,
না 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 না, কি আছে?
বউ আছে তো।
কাঁঠাল।
কে খাবে?
আমি।
তুমি ভালোবাসো?
সোনা দেখো স্কুল থেকে চলে এসছে, এখন ওর হাত পা ধুয়ে ভাত খাওয়াবো, নিজেও খাবো। দিয়ে দেখো খাওয়া দাওয়া করে এই যে শুয়ে আছি সোনা আর আমি। তো ওর আজকে ঘুমানোর ইচ্ছা নেই, ও বলছে আমি আজকে মা ঘুমাবো না, আজকে গল্প করব। তো সোনার সঙ্গে একটু গল্প করছিলাম, আর ঘুমও পারাবো না, কারণ আস্তে আস্তে খেতে খেতে শুতে মানে অনেকটাই মানে দুপুর পেরিয়ে গেছে আর কি, বিকাল বিকালে হয়েই গেছে। আর বিকালবেলা না হলে একটু খেলতেও পাবে না ঘুমিয়ে গেলে। তো চলো আমরা একটু গল্প করে নিই, আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো সবাইকে টাটা।